ফেসবুক চালাচ্ছ, কিন্তু আমার বোন একটু সাবধানে চালাও। কিছু বাংলাদেশি পটাশিয়াম আছে, টাকার বিনিময়ে ধর্ম পরিবর্তন করাতে চায়। বিশ্বাস হচ্ছে না? আগে ভিডিওটা দেখো।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা বলি, রাগ করেন না, তাহলে আপনি মুসলিম ধর্ম তো গ্রহণ করতে চাইলে পারেন দিদি।
না না, সেইটাই পালন করব।
আচ্ছা ঠিক আছে, ওইটা আপনার ব্যক্তি স্বাধীনতা। যাই হোক, যদি গ্রহণ করেন আমি দুই লক্ষ টাকা দিব, মুখ দিয়ে বললাম, যদি হয় বলি। আচ্ছা আপনি, আচ্ছা আপনি সিঙ্গেল, সিঙ্গেল মনে হয়, সিঙ্গেল, লেখাপড়া করতেছেন না বাদ দিয়া দিছেন?
আপনার মাস্টার্স পরীক্ষা দিলাম, রেজাল্ট শেষ হয়েছে।
বাপ রে বাপ, কোন কোন জায়গায় কোন কলেজে মাস্টার পরীক্ষা দিছেন?
নওগাঁতে, Naogaon degree college.
Sorry, Naogaon degree, Naogaon degree college. আচ্ছা যাই হোক, আপনার ফেসবুকে কি সমস্যা হয়েছে? আপনার মা বাবা আছেন তো?
হ্যাঁ, আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি।
শুনলেন তো ওই বাংলাদেশি পটাশিয়ামের কথা? দু লক্ষ টাকা দিয়ে হিন্দু মেয়েদের মুসলিম ধর্ম গ্রহণ করাতে চায়, দু লক্ষ টাকা। আর এদিকে ওর মা বউরা ফ্রিতে বিক্রি হয়ে যাচ্ছে, আবার ও দু লক্ষ টাকা দেয়। আরে পাঞ্চ, তুই জানিস ইন্ডিয়ার মেয়েদের খরচা? তোর ওই বালের দু লক্ষ টাকা না এক মাসে শেষ হয়ে যাবে। বোকাচোদা, দু লক্ষ টাকায় সনাতন ধর্মের মেয়ে কিনবে খানকির ছেলে বাংলাদেশ।